এবছর যে সমস্ত ছাত্রছাত্রী class 11-এ উঠেছো তাদের জন্য একটা সুখবর রয়েছে। সুখবরটা এই যে তোমরা যেহেতু এখনো পর্যন্ত বই তোমাদের হাতে পাওনি, কিন্তু তোমাদের বইগুলো পিডিএফ আকারে ওয়েবসাইটে দেওয়া হয়েছে West Bengal Council of Higher Secondary এডুকেশনের। তো তোমরা সেই বইয়ের নমুনা বা কপি এখানে দেখতে পাচ্ছ। এই বইটাই কিন্তু তোমাদের ফিজিক্যাল কপি বা হার্ড কপি হিসেবে দেওয়া হবে, কিন্তু এখন যাতে তোমরা পড়াশোনাটা শুরু করে দিতে পারো তার জন্য কিন্তু এই কপিটা অর্থাৎ পিডিএফ কপিটা দেওয়া হয়েছে। তোমরা এখান থেকে download করে নিতে পারো। তোমরা জানো যে তোমাদের ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট যেগুলো রয়েছে সেই সমস্ত বইগুলো কিন্তু তোমাদের বিনা পয়সায় দেওয়া হবে স্কুল থেকে। তো সেই বই কিন্তু তোমাদের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। তো তোমরা এখানে প্রথম যে বইটা দেখছো এটা হচ্ছে তোমাদের বাংলা বই, অর্থাৎ যারা বাংলা মাধ্যমের ছাত্রছাত্রী তাদের বাংলা ক যে বই সেটা এখানে রয়েছে। আরো সমস্ত বইগুলোই কিন্তু এখানে দেওয়া হয়েছে। কিছু কিছু বই দেওয়া হয়েছে এবং কিছু কিছু বই দেওয়া হচ্ছে। তো তোমরা দেখে নাও যে কেমন ভাবে সেই বইগুলো download করবে বা কিভাবে download করবে। তো এই বই যদি তোমরা download করে নিতে চাও তো তোমরা সরাসরি কি করবে, তোমরা গুগলে যাবে। গুগলে গিয়ে তোমাদের সেটা তোমরা মোবাইলেও download করে নিতে পারো, তোমরা কম্পিউটারে করতে পারো। তো গুগলে গিয়ে তোমরা একদম সরাসরি সার্চ করবে বুকস ফর language subject. বেশি কিছু লেখার দরকার নাই, একদম সরাসরি সার্চ করবে বুকস ফর language subject. সরাসরি সার্চ করে দাও গুগলে গিয়ে বুকস ফর language subject. এই কিওয়ার্ড গুলো দিয়ে সার্চ করার পরে তোমরা প্রথমেই দেখতে পাবে বুকস ফর language subject. তার আগে দেখো লিখছে West Bengal Council of Higher Secondary Education. তো এখানে তোমরা এবার ক্লিক করো। এখানে ক্লিক করার পরে তোমরা সেই পেজে চলে আসছো যেখানে দেখো বুকস ফর language subject রয়েছে। প্রথমে দেখো বাম দিকে class 11 আর ডান দিকে ক্লাস 12। তো class 11 এর এখানে কোন কোন বইগুলো এখন অ্যাভেলেবেল রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে তোমার বেঙ্গলি এ, অর্থাৎ যারা বাংলা মাধ্যমের, যাদের বাংলা তাদের। তারপরে হচ্ছে ইংলিশ এ, এটা হলো এবার যারা ইংলিশ মিডিয়ামে তাদের। তারপরে হিন্দি এ। সব বইগুলোই কিন্তু দেওয়া হবে, কিন্তু সবগুলো কিন্তু এখন দেওয়া হয়নি। যেটা তলে আন্ডারলাইন করা আছে সেই সমস্তগুলো এখন আপাতত অ্যাভেলেবেল রয়েছে। আর ডান দিকে class 12, এগুলো কিন্তু এখনো পর্যন্ত অ্যাভেলেবেল নয় এবং class 12 এরটা এখন দরকার নয়, এটা সামনের বছর দরকার হবে। এবার নিচে দেখো এগুলো প্রথমে যেগুলো ছিল সেটা হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে যাদের বাংলা, ইংরেজি, হিন্দি, নেপালি, উর্দু রয়েছে সেগুলো এখানে দেওয়া রয়েছে। এবার যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংরেজি রয়েছে, যেমন বাংলা মাধ্যমের ছাত্রছাত্রী, তাদের বইগুলো দেখো নিচে পেয়ে যাবে। তো এই বইগুলো কিন্তু এখনো পর্যন্ত, অর্থাৎ যে মুহূর্তে আমি ভিডিওটা করছি তখনও পর্যন্ত কিন্তু এগুলো অ্যাভেলেবেল নয়। এখানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজে শুধুমাত্র হিন্দি বি এই বইটাই পাওয়া যাচ্ছে, বাকিগুলো কিন্তু এখনো পর্যন্ত দেয়নি। তো বাকিগুলো যখন দেবে তখন তোমরা এই একই রকম ভাবে এই জায়গাটাতে এসে সেখান থেকে তোমরা কিন্তু download করে নিতে পারবে। তাহলে এটুকু ছিল এই ভিডিওটির আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবে, আর ভিডিওটি যাদের দরকার বলে মনে করছো তাদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করবে। তাহলে আবারও ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।